দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো সেই সম্পর্কে ভাইয়ের কাছ থেকে জেনে নিব। ভাইয়ের পরিচয়টা আগে জেনে নিই। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সোহাগ। আজকে আমরা দেখব হচ্ছে milking machine.
জি, আমরা কি ধরনের milking মেশিন দেখবো আজকে?
আমরা আজকে দেখব 30 লিটার milking machine, 60 litre milking machine এবং 25 লিটার milking মেশিন।
জি, 30 লিটার কোনটা?
আপনারা যে সামনে এসএস বডিটার milking মেশিন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 30 লিটার milking মেশিন।
জি, এটা কি কি কাজ করতে পারবে?
এটা দিয়ে আপনি একটা গরু দুধ দহন করতে পারবেন। ঘন্টায় আপনি 9 থেকে 10টা গরু দহন করতে পারবেন। সে ক্যাপাসিটি 30 লিটার, আপনি 30 লিটার দুধ ক্যানটা ভরে গেলে আবার আপনি চেঞ্জ করতে পারবেন।
চেঞ্জ করে নিতে হবে।
জি হ্যাঁ হ্যাঁ, মানে দুধটা ঢেলে নিয়ে আবার ক্যানটা বসাই দিলেন।
জি, এইগুলোর কাজ কি, কোনটার কি কাজ একটু বুঝিয়ে দিবেন?
এগুলো হচ্ছে আমাদের এটা পালসিটর মিটার, হ্যাঁ এটা মোটর, এবং আমাদের যে কম্প্রেসর ট্যাঙ্কটা হচ্ছে এটা 18 লিটারের কম্প্রেসর ট্যাঙ্ক।
এটা কি ড্রাই পাম্প নাকি অয়েল পাম্প?
এটা হচ্ছে ড্রাই পাম্প মেশিন। ড্রাই পাম্পে আপনার অয়েলের প্রয়োজন নাই, আপনার অয়েল ছাড়াই ড্রাই পাম্পটা চলবে। হ্যাঁ, আর আমাদের যে পাইপগুলো ব্যবহার করা হয় এটা হচ্ছে ফুড গ্রেড পাইপ। আর লাইনারগুলো অনেক নরম, যে গরু স্বাচ্ছন্দ্য বোধ করবে, কোনো প্রকার ব্যথা পাবে না।
জি, খামারিরা কিভাবে এটা দিয়ে উপকৃত হবে?
এটা সুবিধাগুলো অনেক আছে। একসাথে সময় ও শ্রম বাঁচবে, অল্প সময় বেশি দুধ দহন করা যাবে এবং বাইরের দূষণ থেকে দুধকে সুন্দর রাখবে, ভালো রাখবে।
দুধটা পিওর দুধ পাওয়া যাবে এবং হচ্ছে আপনার শ্রমিক যে একটা শ্রমিক বা দুইটা শ্রমিক রাখতে হয় খামারে, সেটা রাখার প্রয়োজন হবে না।
জি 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 জি, অত শ্রমিক, বেশি শ্রমিকের প্রয়োজন নেই, অল্প সময় দুধ দহন করা যাবে এবং শ্রমিকদেরও তেমন প্রশিক্ষণের প্রয়োজন নেই।
এটা কি কারেন্টে চলে? 20 ভোল্টে এটা চলে, তার মানে বাসাবাড়ির লাইনে যে কেউ এটা ইউজ করতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ,
এটা পাইপটা যে দেখতেছি এটা কত মিটার পর্যন্ত লম্বা হবে?
এটা 6 ফিট, 5 থেকে 6 ফিট।
6 ফিট।
জি
6 ফিট লম্বা হওয়াতে এটা গরুর দুধ দহন করতে তেমন একটা অসুবিধা হবে না।
হ্যাঁ, অসুবিধা। জি, এটা যেটা দেখতেছেন, হ্যাঁ এটা হচ্ছে 25 লিটার ক্যাপাসিটি মেশিন।
আর এই সাইডে যেটা দেখতেছি এটা পুরাই অন্য মডেলের, অন্য ডিজাইন।
হ্যাঁ, milking machine, made in China.
এখানে দেখতে পাচ্ছি, এখানে কি কি আছে একটু বুঝিয়ে দেন।
এখানে সেম সিস্টেম, কিন্তু সবকিছু সেপারেট সেপারেট। এখানে যেরকম মিটার, পালসিটর, মোটর, আমার সাইলেন্সার সবকিছু আছে, কিন্তু এর সেপারেট সেপারেট সিস্টেম।
এগুলো হচ্ছে আলাদাভাবে একদম সেপারেট করা, ওটার মধ্যে হচ্ছে একসাথে দর্শক দেখতে পাচ্ছেন এখানে একসাথে হচ্ছে মডিফাই করা এখানে, এবং এইখানে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা প্রত্যেকটা পার্টস।
জি জি জি,
তো এটার মধ্যে কি কি সুবিধা পাবে বা এটা কি কোনো গরুর সমস্যা হবে?
আমাদের milking মেশিন যেগুলো আছে পালসিটার সিস্টেম, সেগুলোতে গরু তেমন সমস্যা হওয়ার কথা না, কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো আপনি তুরস্কের মেশিনগুলো নেওয়ার চেষ্টা করবেন।
জি, এখানে দেখতে পাচ্ছি চাকা সিস্টেম আছে, এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়ার জন্য এটা সুবিধা করে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা যদি আপনারা একটা খামারে ব্যবহার করে 25 লিটার দিয়ে কয়টা গরুর দুধ দহন করা যাবে ঘন্টায়?
এটা ঘন্টায় 7 থেকে 8টা গরু আপনি দহন করতে পারবেন প্রতি সিটার দিয়ে, চায়নাটা দিয়ে।
চায়না মেশিন এটা।
জি জি
যে দর্শক আপনারা যারা একটু বাজেট কম তাদের হচ্ছে এই চায়না মেশিনটা তাদের জন্য পারফেক্ট হবে এবং এটা ভালো মেশিন, তবে প্রাইসটা কম তুরস্কের তুলনায়। আর তুরস্কেরটা যেহেতু একটা ব্র্যান্ড, এটা অবশ্যই ওইটার থেকে তুলনামূলকভাবে এটা বেটার হবে।
জি।
আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান তারা হচ্ছে এই ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য, ভাই আপনার সাথে যোগাযোগ করার জন্য বা মেশিনগুলো নেওয়ার জন্য কিভাবে কাস্টমাররা?
আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করবেন। আমাদের বগুড়া এবং ঢাকাতে শোরুম আছে। ঢাকা অফিস আমাদের এয়ারপোর্টের পূর্ব পাশে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়। আর বগুড়া অফিস হচ্ছে সাজাপুর ফটকি ব্রিজ, মাদ্রাসা মার্কেট দ্বিতীয়তলা।
আর যদি কেউ চায় যে না আমার সময়ের অভাব, আমি হচ্ছে অনলাইনে অর্ডার করবো, সেক্ষেত্রে?
আপনারা অল্প কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করে আপনার পুরো ডিটেলস দিলে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠিয়ে দেবো আপনার জেলা পর্যায়ে।
আর সেট আপের জন্য যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা কি সুবিধা দিচ্ছেন?
আপনারা যদি না পারেন সেট আপে না বোঝেন, তাহলে আমাদের এখান থেকে টেকনিশিয়ান যে সেট আপ দিয়ে আসবে।
মানে আপনারা এই সুবিধাটা দিচ্ছেন যে আপনারা নিজেরা যে এটা কিভাবে ব্যবহার করতে হয় বা কি সবকিছু সুবিধাটা আপনারা দিচ্ছেন।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা সাধারণ একটা প্রশিক্ষণ দিয়ে চলে আসি আমরা।
জি, এছাড়া হচ্ছে যদি কেউ হচ্ছে এই মেশিনগুলোর সার্ভিসের প্রয়োজন হয় সেক্ষেত্রে কি আপনাদের সাথে যোগাযোগ করা যায়?
জি জি, অবশ্যই অবশ্যই, আমরা সকল প্রকার মেশিন সার্ভিসিং দেই।
আর যদি সার্ভিসিং এর প্রয়োজন হয় সেটা এটা।
আমাদের কাছ থেকে মেশিন নেননি কিন্তু আপনার মেশিনের সার্ভিসিং প্রয়োজন, তা আমরা তাদের সার্ভিসিং দিয়ে দেবো।
আর এই ক্ষেত্রে হচ্ছে আপনাদের এই মেশিনগুলো নেওয়ার পরে কি কি সুবিধা দিচ্ছেন আপনারা কাস্টমারদের?
এই মেশিনটা নেওয়ার পরে আমরা 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। 1 বছরের ভিতর মেশিনের কোনো প্রবলেম হলে আপনার ফ্রি সার্ভিস পাচ্ছেন। এই ক্ষেত্রে আপনি যদি কোনো পার্টসের প্রয়োজন হয়, এই মেশিনে যেহেতু কোনো সমস্যা হয় না, এটা লং টাইম হচ্ছে টিকে থাকে, যদি কোনো সমস্যা হয় পার্টসের বিলটা শুধু দেবেন, সার্ভিসের যে বিলটা 1 বছরের কোনো সার্ভিস বিল দিতে হবে না, একদম ফ্রি, একদম ফ্রি।
আপনারা সার্ভিসটা একদম ফ্রি দিচ্ছেন 1 বছর পর্যন্ত। দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া এরকমের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আমাদের ভিডিওটি। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।